সাইড ব্যাক, সেখান থেকে পরিকল্পিত আক্রমণ রচনার চেষ্টায় পূর্ব প্রান্ত রেখা বরাবরে চমৎকার আদান প্রদান, বাম প্রান্ত থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা পেয়েছে সুমন একাডেমি কড়া পাহারায়। চমৎকার একটি সুযোগ, দ্রুত গতিতে বিপদ সীমানার ভিতরে ঢোকার চেষ্টা গাজীপুর একাদশের। সেখানে স্টপার ব্যাক রয়েছেন, দুজন খেলোয়াড় রয়েছেন, প্রতিহত করার চেষ্টা এবং ক্লিয়ার করলেন বল পূর্ব প্রান্ত রেখা বরাবরে। বল চলে গেল সাইড লাইনের বাইরে, ফলে থ্রোয়ে। আবার অনুরোধ করছি, চারিপাশে অনেক অনেক কিশোর রয়েছে, তাদেরকে খেলা দেখার সুযোগ করে দিবেন। মধ্যবিত্ত থেকে বেকা গাজীপুর আক্রমণে যাওয়ার চেষ্টায় বল নিয়ে কারাকারি উভয় দলের মধ্যেই শেষ পর্যন্ত পেয়েছে সুমন একাডেমি। পূর্ব প্রান্ত রেখা বরাবরে আক্রমণে যাওয়ার চেষ্টায় নিজের নিয়ন্ত্রণে রেখেছেন, ব্যাকপাস চমৎকার 1-2-1 খেলে আক্রমণ রচনার চেষ্টায় আবারও গোলরক্ষক শওকতের হাতে বল। পরিকল্পিত একটি আক্রমণ রচনার চেষ্টায় পেয়েছে সুমন একাডেমি। আপনারা জানেন বাংলাদেশের সর্বোচ্চ একজন কোচ রয়েছেন যার তত্ত্বাবধানে পেয়েছে সুমন একাডেমি আধুনিক ফুটবলের সাথে পরিচিত রয়েছে। আবার একটি আক্রমণ পূর্ব প্রান্ত রেখা বরাবরে, সেখান থেকে হেড দিয়ে বিপদমুক্ত করার চেষ্টা, পূর্ব প্রান্ত রেখা অতিক্রম করার ফলে থ্রোয়ে। আধুনিক ফুটবলের ধারক হিসেবে রয়েছে সুমন একাডেমি কিন্তু সামিল নিচ্ছে। সেখানে অভিজ্ঞ শাহাবুদ্দিন ভাই রয়েছেন, রাজু ভাই রয়েছেন, আজিজ ভাই রয়েছেন। আবার আক্রমণে যাওয়ার চেষ্টায় পূর্ব প্রান্ত রেখা বরাবর থেকে নিজেদের মধ্যে বিশাল চমৎকার আদান প্রদান, অধিনায়ক Mamun, barrister Sumon academy, defender side line থেকে হাবিব, হাবিব দেখে নিচ্ছেন কাকে দেবেন, সাজু, চমৎকার কিন্তু খেলা পরিচালক। আবারও সাজু, মামুন, সাইড লাইন থেকে আপনারা কেউ বাঁশি বাজাবেন না। আবারও আমরা দেখতে পাচ্ছি আবারও সাজু, ব্যারিস্টার সুমন একাডেমি, সোহান, আবার সাজু, আবার সোহান, বিপদ সীমানার ভিতর থেকে মধ্যবিত্ত থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা ব্যারিস্টার সুমন একাডেমি। পূর্ব প্রান্ত রেখা বরাবর থেকে আক্রমণে যাওয়ার চেষ্টা, চমৎকার লোক বিপদ সীমানার ভিতরে গাজীপুর একাদশের 9 নম্বর জার্সি পরিহিত সোয়েম বল ধরে রাখতে পারেননি, সাইড লাইন অতিক্রম করার ফলে থ্রোয় ব্যারিস্টার সুমন একাডেমির অনুকূল। আবারও ব্যারিস্টার সুমন একাডেমি চমৎকার আজকের সূচনাতেই, আজকে শুভ সূচনায় ব্যারিস্টার সুমনের একাডেমি খেলাটা কিন্তু অত্যন্ত নান্দনিক। আবারও সাজু মিডফিল্ডার বল পেয়ে গেলেন গাজীপুর একাদশের খেলোয়াড়, 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের পায়ে বল গাজীপুর একাদশে। রাজন, রাজন, রাজন দুজনকে কাটিয়ে চমৎকার লব দিয়েছিলেন কিন্তু ভুল পাস, সেখান থেকে স্বয়ং ধরে রাখতে পারেননি, ক্লিয়ার করলেন ডিফেন্ডার। খেলায় চমৎকার আক্রমণ, পাল্টা আক্রমণ, নান্দনিক ফুটবল আমরা দেখতে পাচ্ছি। আবারও ফাউল, বিধিসম্মত হয়নি, অভিজ্ঞ খেলা পরিচালক আব্দুর রহমান ফাউলের নির্দেশ দিলেন।
ঢাকা গাজীপুর এসআর একাদশের অনুকূলে মধ্য বৃত্ত থেকে একটু দূর থেকে লম্বা শট হবে আমরা দেখতে পাচ্ছি। আজকের আবহাওয়াটা চমৎকার ফুটবল খেলার জন্য।
ওটার আগা লাগিয়ে গিয়া
আমরা দেখতে পাই গাজীপুর, ঢাকা গাজীপুর এসআরএস সবুজ জার্সি পরিহিত মাঠের দক্ষিণ প্রান্তে, উত্তর প্রান্তে রয়েছেন সাদা কালো জার্সি পরিহিত। চারিপাশেই দর্শকের টইটুম্বর। আমরা দেখতে পাচ্ছি সেই ঐতিহ্যবাহী বিসিপি হাই স্কুল খেলার মাঠে দর্শকের টইটুম্বর ব্যারিস্টার সুমন একাডেমির আমন্ত্রণে ঢাকা গাজীপুর থেকে এসআরএস মাঠে প্রতিদ্বন্দ্বিতা করছে। ফ্রি শট, বিজ্ঞ খেলোয়াড় ঢাকা গাজীপুর একাদশের। আমরা দেখতে পাচ্ছি দুজন খেলোয়াড় রয়েছেন। শট নেওয়ার চেষ্টায় মাঠ থেকে কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে কিন্তু এখান থেকে সরাসরি গোল হয়ে যায়। নো, সেখানে মিস হয়েছে সম্ভবত, শটটি ঠিক মতো হয়নি।
গোল মারছে।
পূর্ব প্রান্ত রেখা অতিক্রম করার ফলে থ্রোয়িং, পূর্ব প্রান্ত রেখা থেকে থ্রোয়িং ব্যারিস্টার সুমন একাডেমি। আবারও খেলা পরিচালকের বাঁশি, পূর্ব প্রান্ত রেখা থেকে সম্ভবত থ্রোয়িং ব্যারিস্টার সুমন একাডেমির ডিফেন্ডার। চমৎকার ছোট ছোট পাসের মাধ্যমে আক্রমণে যাওয়ার চেষ্টা ব্যারিস্টার সুমন একাডেমি। ডিফেন্স থেকে আবারও side change Habib, Habib defender, side defender অধিনায়ক মামুনকে দিলেন। মামুন থেকে আবারও মিডফিল্ড থেকে দ্রুত গতিতে শুয়ে ধরে রাখতে পারেননি। সেখান থেকে আবারও চমৎকার আদান প্রদান ব্যারিস্টার সুমন একাডেমির একটি পরিকল্পিত একটি আক্রমণ রচনার চেষ্টায় পূর্ব প্রান্ত রেখা মাঠের দক্ষিণ পূর্ব কোণ থেকে আক্রমণ সূচনার চেষ্টায় ব্যারিস্টার সুমন একাডেমি সেখান থেকে ক্লিয়ার করলেন 20 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়।
ইয়ারা গোল ফাঁস খেলা।
মাঠের পূর্ব প্রান্ত রেখা বরাবর অতিক্রম করার ফলে থ্রোয়িং। আবারও আমরা দেখতে পাচ্ছি প্রথমার্ধের খেলায় উভয় দলেই কিন্তু আক্রমণ পাল্টা আক্রমণ সূচনার চেষ্টা। ব্যারিস্টার সুমন একাডেমি শুরুর দিকে কিন্তু একটা আধুনিক ফুটবলের ছোঁয়া আমাদেরকে দেখালেন, কিন্তু এখন পর্যন্ত সেই কাঙ্ক্ষিত ফলাফলের দ্বার প্রান্তে নেই। আমরা আবারও দেখতে পাচ্ছি সেখানে ঢাকা গাজীপুর আক্রমণে যাওয়ার চেষ্টায় পূর্ব প্রান্ত রেখা বরাবর কড়া পাহারায় ডিফেন্স নাহিদ মামুন, অধিনায়ক মামুন, 25 নম্বর জার্সি পরিহিত অভিজ্ঞ ফুটবলার মামুন নাইনটি দেওয়ার সেখান থেকে পরিকল্পিত আক্রমণ রচনার চেষ্টা। অত্যন্ত সুয়েম দুর্দান্ত একটি সুযোগ পেয়েছেন ডিবক্সের ভিতরে বা বিপদ সীমানার ভিতরে শট নিয়েছিলেন, দুর্দান্ত শট ছিল, কিন্তু রক্ষণ ভাগের খেলোয়াড় ঢাকা গাজীপুর বুদ্ধিদীপ্ত সুন্দর একটি প্রোটেকশন দিলেন, বল চলে গেল সাইড লাইনের বাইরে। চমৎকার একটি সুযোগ ছিল সুয়েমের, কাজে লাগাতে পারেনি। সুপ্রিয় দর্শক মন্ডলী, একটি মানি ব্যাগ পাওয়া গেছে, আপনারা যথার্থ প্রমাণ দিয়ে নিয়ে যাবেন খেলা শেষে। একটি মানি ব্যাগ পাওয়া গেছে, যথার্থ প্রমাণ দিয়ে নিয়ে যাবেন।